আল্লাহ রসুল সাল্লাহ বিদায়ের ঘন্টা বেঁচে গেল সময় চলে আসলো তিনি অসুস্থ হয়ে গেলেন প্রচন্ড অসুস্থ হয়ে পড়লেন অসুস্থ হওয়ার পরে তিনি অন্যান্য স্ত্রীদের কাছ থেকে অনুমতি নিয়ে বরং অন্যান্য স্ত্রীরাই বললেন রসুল সাল্লাহ সাল্লাম আয়সাকে সবচেয়ে বেশি ভালোবাসেন সবচেয়ে বেশি পছন্দ করেন তাহলে আমাদের যত ভাগ আছে ভাগগুলো সব আয়সাকে দিয়ে দিলাম রসুল আয়সা সিদ্দিক রদি আল্লাহ আল্লাহ ঘরে এসে উঠলেন প্রচন্ড অসুস্থ রসুল সে অসুস্থতার মধ্যে আল্লাহ রসুল আলহিম আয়সা সদিক আনহান ঘরে এসে উঠলেন এবং যেহেতু মসজিদের সাথে ঘর একটু পর পর তিনি সাহাবিদেরকে নিয়ে বসেন আর তাদেরকে বারবার ওসিয়ত করেন বারবার দিক নির্দেশন দিতে থাকে সময় তো কাছাকাছি চলে আসছে এত সময় নাই হাতে তিনি বারবার সাহাবিদেরকে বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেন কখনো ওসিয়ত করেন কখনো নসিহত করেন এই পুরো সময়ের মধ্যে নসুলসাল্লাম খুবই অসুস্থ ছিলেন এর মধ্যে রসুলের ইন্তকালের অফাতের পাঁচ দিন আগে সেই দিনটা ছিল বৃহস্পতিবার আট এ রবি আল্লাহ রসুল হঠাৎ গোসল করলেন গোসল করার পরে রসুল সাল্লাহ দেখে কিছুটা সুস্থ সুস্থ মনে হলো যে তিনি একটু সুস্থ হয়েছেন সমস্ত সাহাবিরা খুশি যে আমাদের রসুল আবার সুস্থ হয়ে গেছে রসুল সাল্লাম এবার তিনি একেবারে শেষ বক্তব্য রাখলেন সাহাবীদের সামনে মেম্বারে উঠলেন সুস্থতা একটু দেখা যাচ্ছে গোসল করে আসছেন তিনি এবার মেম্বারে উঠে বক্তব্য দিলেন এই হাদিসটা অনেক সাহাবী বর্ণনা করছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন জুনদুব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন আবু উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন আরো অনেক সাহাবায়ে কেরাম এই হাদিসটি বর্ণনা করছেন রাসূলের শেষ বক্তব্য কি ছিল রাসূল বলেন এই শোনো সবাই ইতিপূর্বে তোমাদের পূর্বে যে উম্মত ছিল তারা তাদের নবীদের এবং অলিদের কবর পরে আমার কবরকে কিন্তু তোমরা মসজিদ হিসেবে গ্রহণ না করবানা প্রথম বললেন যে পূর্বের জামানায় যারা ছিল তোমাদের আগে যারা ছিল তারা তাদের নবীদের অলিদের কবরকে কি বানাতো মসজিদ বানাতো তোমরা কিন্তু আমার কবরকে মস্টের জায়গা বানাবানা এরপরে আসল বলে লাআন আল্লাহু ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আমবিয়াইহিম মাসাজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদি এবং খ্রিস্টানদের উপর লানত বর্ষণ করুন কারণ তারা তাদের নবীদের কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করেছে রাসূল বলেন লা তাতাকিযু কবরি ঈদান আমার কবর তোমরা ঈদ হিসেবে গ্রহণ করো না যে এখানে তোমরা মজমা বসাবা এখানে এসে তোমরা উৎসব করবা ঢোল পিটাবা গান বাজনা করবা যে না আমাদের মাঝে গুলোতে